মাশাল্লাহ, সারা মাঠ জুড়ে খুব সুন্দর সরিষার ফসল হয়েছে। পুরা মাঠ জুড়েই সরিষার ফসল, অনেক সুন্দর। সরিষার ফুলগুলো এখন ঝরে গেছে, এখন শুধু ফলগুলোর রয়েছে গাছের সঙ্গে। খুব সুন্দর মাশাল্লাহ, অনেক সুন্দর পুরা সরিষার মাঠ দেখেন। পাশে কিছু এখনো সরিষার ফুল রয়েছে, হ্যাঁ, আর বাকি সবগুলোই এখন সরিষায় ফলে ভরপুর হয়েছে। পাশেই চৈতি বছর যে ধানগুলো রয়েছে সেই ধানগুলো এখন রোপণ করা হবে। কৃষকরা তাদের জমিতে পানি দিচ্ছে। এই সময়টা চৈত্র মাসের যে ফসলটা হয় ধানের ফসল, এই ফসলটাতে অনেক পরিশ্রম হয়, অনেক পানি প্রয়োজন হয়, যার কারণে আগে থেকেই তারা বই ভিজিয়ে রাখছেন, জমি পানি দিয়ে সেচ দিয়ে ভিজিয়ে রাখছেন, যাতে ওই সময় একটু কম হয়। তো দর্শক, কৃষকরা চৈত্র মাসের যে ধানের ফসলি জমিতে পানি দিতে হয়, আগাম সেই পানিগুলোই তারা আগে দিয়ে নিচ্ছে। এক চাষ অলরেডি নাঙ্গল দিয়ে দিয়েছে, হ্যাঁ, তারপরেই পুরা জমিতে পানি দিয়ে ভিজিয়ে রাখছে। দুই থেকে তিন দিন পানিতে ভিজে রাখবে, আবার তারা চাষ দেবে। তারপরে যে ধানের চারা রোপণ করেছে সেই চারা তারা জমিতে গাড়বে। তারপরে এই দুই তিন মাস পরে তারা সোনার ফসল ধান করে তুলবে। অনেক দূর থেকে কৃষক পানি দিচ্ছে ফিতে টাঙিয়ে, যেহেতু এই সময় অনেকটাই পানি প্রয়োজন বেশি হয়। দেখেন অনেক দূর থেকে কৃষক তার জমিতে পানি দিচ্ছে ফিতে টাঙিয়ে। এই যে সুন্দরভাবে সেচ দিচ্ছে, অনেক দূর থেকে পানি চলে যাচ্ছে। পাশেই একটু উঁচু জমি, সেই জমিতে মাশাআল্লাহ অনেক সুন্দর সরিষা হয়েছে। সরিষা আর কিছুদিনের মধ্যেই কৃষক তার ঘরে তুলবে, পেকে গেছে অলরেডি। আর যে নিচে জমিগুলো রয়েছে সেই জমিগুলোতে তারা এখন ধান রোপণ করবে, যার কারণে পুরাটা জমি কৃষকরা এক এক করে চাষ দিচ্ছে। চাষ দিয়ে তাদের সোনার যে ফসল ধান, সেই ধান আস্তে আস্তে রোপণ করবে। অনেক সুন্দর, অনেক বড় একটি মাঠ, সেই মাঠটার তারা পুরাটাই এখন হ্যাঁ চৈতালি যে ফসল চৈত মাসে যে ইরি ধানগুলো হয় সেই ধানগুলো তারা রোপণ করবে।
মাশাল্লাহ অনেক সরিষার দানা হয়েছে। এটা সম্ভবত ইন্ডিয়ান যে সরিষা, সেই ইন্ডিয়ান সরিষাটা খুব সুন্দর হয়েছে। এটা বিঘে প্রতি আপনার অনেক সাত আট মণ সরিষা হয়ে থাকে, অনেক ফলন ফলন হয় এগুলোতে। এবং দানার পরিমাণটা খুব সুন্দর মাশাল্লাহ, বড় বড় দানা হয়। এক কৃষক ভাই তার জমিতে সজের পাতা অর্থাৎ ধনিয়া ধনিয়া পাতা রোপণ করেছে। মাশাল্লাহ অনেক সুন্দর ধনিয়া পাতা হয়েছে, অনেক সুন্দর। মাঝে মাঝে আবার <clears throat> কিছু সরিষার দানা তারা ছিটিয়ে দিয়েছে। সেই সরিষার দানাগুলো আগাম তুলে ফেলবে, পরে যে সজের যে পাতা সেই পাতাগুলো তারা যখন ফল হবে, ফল হয়ে এক প্রকার রোপণ হবে, পাকবে, পাকার পরে তারা সেগুলো বীজ সংগ্রহের জন্য রেখে দেবে। এবং পুরাটা মাঠ, এখানকার পুরাটা মাঠ জুড়ে সরিষা এবং সজের পাতা, সজ ধনিয়া পাতা রোপণ করেছে কৃষক। প্রিয় দর্শক দেখেন, হ্যাঁ, পাশে আরেক কৃষক ভাই তার জমিতে ভুট্টা চাষ করেছেন। হ্যাঁ, এই ভুট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটি আপনি চাইলে আর কিছুদিন পরে যখন ফল আসবে তখন সেই ফল সহকারে বিক্রি করতে পারবেন। যারা গরু, গবাদি গরুর ঘাস সংগ্রহের জন্য এই ভুট্টাগুলো ক্রয় করে থাকেন, তারা এগুলো কিনে নিয়ে মেশিনে ভাঙিয়ে তারা গরু, গবাদি গরুকে খাওয়াইতে থাকেন, খাইলে খুব উপকার হয়। আবার আপনি চাইলে এগুলিকে আপনি ভুট্টায় পরিণত করে ফল পাকিয়ে এগুলোকে বাজারে বিক্রি করতে পারেন, সেগুলোও অনেক লাভবান হওয়া যায়। তবে এখানকার লোকজন আমি দেখেছি যে তারা গবাদি পশুর জন্য রাখে না, এগুলো ফল সংগ্রহের জন্য রেখে দেয়। এগুলো যখন ফল হবে তখন আস্তে আস্তে সে ফলগুলো পাকবে, সেই ফলগুলো তারা হ্যাঁ সংগ্রহ করে তখন বাজারে একবারে বিক্রি করবে। মাশাআল্লাহ অনেক সুন্দর ভুট্টা ক্ষেত হয়েছে। এখানে প্রায় দশ থেকে বারো বিঘা জমিতে তারা ভুট্টা চাষ করেছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর ভুট্টা চাষ হয়েছে।
গাছগুলো অনেক সুন্দর পরিপূর্ণ হয়েছে, পুষ্টি পেয়েছে গাছগুলো অনেক সুন্দর, এবং আশা করি এই ফলগুলো অনেক সুন্দর হবে, কৃষক লাভবান হবে। যেহেতু গাছ যদি ভালো না হয় হ্যাঁ তাতে ফলও ভালো হয় না, এর জন্য গাছটা যেহেতু ভালো হয়েছে আশা করি ফলগুলো ভালো হবে। অনেক সুন্দর মাশাআল্লাহ। পুরা মাঠ জুড়েই কৃষক তার সোনালী ফসল যে ভুট্টা, সে ভুট্টা চাষ করেছেন। পাশে আর এক চাষি ভাইরা রয়েছেন, সেই চাষি ভাইরা তার পাশের জমিতে সরিষা আবাদ করেছেন। মাশাআল্লাহ সরিষাগুলো অনেক সুন্দর হয়েছে। সরিষাতেও খুব লাভবান হয়ে যায় যদি ভালোভাবে পরিপূর্ণভাবে সরিষাগুলো হয়। তা আশা করছি এ মাঠের সরিষাগুলো হ্যাঁ এবারে খুব পরিপূর্ণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখেন অনেক কৃষক ভাই তার হ্যাঁ জমিতে খেসারি কলাই, অর্থাৎ এগুলোকে আপনি ডাউলেও পরিণত করতে পারেন, গাছ পাকিয়ে যখন ফল হবে সেই ফলগুলো পাকিয়ে আপনি ডাউলে পরিণত করতে পারেন। হ্যাঁ, আবার অনেক কৃষক ভাই আছে যারা জমিতে এই ফেসারিগুলো বনে শুধু গবাদি পশুর জন্যই, গবাদি পশুকে খাওয়ানোর জন্যই তারা জমিতে এই ঘাসগুলো রোপণ করে থাকেন। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে ফেসারিগুলো। আর কিছুদিনের মধ্যেই এগুলো একদম পরিপূর্ণ হয়ে যাবে। হ্যাঁ, আমি দেখেছি এই ফেসারির যে আগাটা, এই আগাটা আপনি এখন তুলে আপনি ভর্তা করে খেতে পারেন, আপনি ভাজি করে খেতে পারেন। খুব সুস্বাদু এই শাকটা, খেসারির শাকটা। এই যে যখন আগাগুলো যখন এরকম ডগা ডগা সুন্দর হয় তখন আপনি এগুলোকে তুলে তুলে আপনি আগা তুলে ভর্তা করে খেতে পারেন, শাক ভাজি করে খেতে পারেন। হ্যাঁ, এক ছোট ভাই আমি দেখেছি সেই ঘাসগুলো তুলেছে তার খাসির জন্য। তাকে জিজ্ঞাসা করেছিলাম, সে বলেছে আমি গবাদি পশুর জন্য এইগুলো সংগ্রহ করে রেখেছি, আস্তে আস্তে আমি একদিক থেকে তুলবো এবং গবাদি যেমন ছাগল এবং গরু আছে সেগুলোকে আমরা খাওয়াবো।
মাশাল্লাহ, পুরো মাঠ জুড়ে এই ফেসারি রোপণ করেছেন। এই যে আর এক ছোট্ট কৃষক <laughs> যিনি অলরেডি বালতি নিয়ে চলে এসেছেন আমাদের কৃষি জমিতে, সে নাকি শাক তুলবে, সেই শাক ভর্তা করে তিনি খাবেন। এ দেখেন কৃষক চলে আসছে মাঠে। কি আপনি কি শাক তুলতে যাচ্ছেন? শাক তুলতে যাচ্ছেন? <laughs> শাক তুলতে যাচ্ছেন না আব্বু? হুম, খুব সুন্দর একটা ন্যাচারাল পরিবেশে এই ছোট বাচ্চাগুলো যখন বড় হয়, কাদামাটির সঙ্গে মাখামাখি করে যখন ছোট্টকাল থেকেই এরা ধীরে ধীরে বড় হয়, তখন এদের অনেকটাই রোগবালাই থেকে আল্লাহ রক্ষা করেন। আর যারা শহরে বসবাস করেন তারা এই মাটি স্পর্শ করতে পারেন না, এই মাটির রস তারা পান না, যার কারণে সে বাচ্চাগুলো অনেক সমস্যা দেখা যায়। কিন্তু এই গ্রামের বাচ্চাগুলো আল্লাহর রহমতে অনেক ভালো থাকে, তারা ছোটকাল থেকে মাটির রস সংগ্রহ করে থাকেন, খুব ভালো। এই ছোট্ট বাচ্চাটি দেখেন বিকালে সবাই ঘুরতে আসছে, এই বাচ্চাটিকে মাটি নিয়ে আসছে, ছেড়ে দিয়েছে। মাশাআল্লাহ, বাবা তুমি বড় হও, ভালো হও।